জোকের তেল বানায় নিয়ে আইছি, টেহা দেন, টেহা কি কয় না এগুলা কাকা? আমি আপনার জায়গার মেহমান, কথায় ভুল হলে আমাকে মাফ করে এত যাই হোক,
অবশ্যই। পাহাড়ে মেশিন কই থেকে থাকবো, কিনে আনলে থাকবো?
আমি তো কিনেই আনি কাকা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আসেন খাটিয়ার হাটে যুগের তেল তৈরি করার মেশিন দেখি।
এখন বলবেন এই এটা তুমি কেমনে করলা? এখন এখন এই জোক খালি কয় আমি তেল বানাই, জোকের তেল বানায় নিয়ে আইছি, টেহা দেন, টেহা কি কয় না এগুলা কাকা?
অবশ্যই।
এই বেটা, জীবনে তেল বানায়া তুই দেখছত নি? তুই জোকের তেল তেল যে করস, জোকের তেল বানায়া তুই দেখছত নি? সেদিন একজনকে আমি জোকের তেল আনছি, আমি খাড়ে আছি পিছে, কথা কই না। আমি বাবা একটু জোকের ক্রিম দেন না। তাই মিয়া, জোকের কোনো ক্রিম আছে নেই?
নাই নাই, ক্রিম নাই, মিথ্যা কথা।
কেডা কইছে নাই? আমি যদি ক্রিম আপনারে না দেখাইতে পারি আমারে ছাড়বেন না, বুড়া মানুষ, আমি আপনার জায়গার মেহমান, কথায় ভুল হলে আমাকে মাফ করে দিবেন। ক্রিম নাই। আপনার শরীরে তেল আসেনি? কথা বলেন, তেল আসেনি? গরুর শরীরে তেল আসেনি? দুধ খাই সর পড়েনি? তাইলে তেল নাই কোন জিনিস আমারে দেখান। হ্যাঁ, কিন্তু তেল কেমনে বানান লাগবে এটা হইলো মেন সমস্যা। এই তেল বানাইতে গেলে একটা মেশিন লাগবো। কি লাগবো কাকা? মেশিন। এই মেশিনটা দেখাই দিলে কি আমার নেইব? দেখেন, এখন এই পাহাড়ে আছে কি না এই মেশিনটা আমি কইতারলাম না। ও ডর করে এত যাই হোক,
পাহাড়ে মেশিন কই থেকে থাকবো, কিনে আনলে থাকবো?
আমি তো কিনেই আনি কাকা।
ও তো মেশিন কিনে আনলে পাহাড়ে থাকবো মেশিন। ভালো আছে।
এইটাই মেশিন,
এটা তো পাহাড়ে গাছও ধরে,
এটা আমরা সবাই চিনি, খাই, ব্যবহার করি। কি নামিশা কইলাম?
ওটা ভিতরেরটা খায়।
আমার কাছে এমনি খাই না,
হ্যাঁ, ওটা ভিতরেরটা খায়
ভিতরের খাই, এটা তো আর খাই না।
না,
এটা আমি ডাকছি বুঝানোর জন্য। এটার নাম কি? নারিকেল।
নারকেলের আইসে।
বর্তমান একটা নারিকেল দেখছি কালকে বেচে, ওই যে হিন্দু লোক থাকলে বা রাগ করেন না, ওই 200 টাকা। হ্যাঁ, একটা ব্যস্ত আছে 200 টাকা, জোড়া 400 টাকা।
হ্যাঁ, ঔষধ বেচে।
ডাইরেক্ট কয় নিলে নাও, না নিলে না নাও। মানে এই উপলক্ষে বিক্রি করতেছে কাকা। আমি খাড়াইয়া পিছে থম ধরে চিন্তা করলাম, এখন কোনগুলা? এগুলা গাছ গাছলা বাবা, কবিরাজি ঔষধ।
এটা কি?
কোনটা? এটার নাম হলো শিশু মাছ কই আমরা।
ও মাছ।
ওই যে সাগরে বা নদীতে ফাল দিয়া উঠে, আবার ওই ফাল দিয়া ডুবে, হ্যাঁ, এমন করে। এটা হলো হেডা। এইবার দেখেন, হাসবেন না, রাগ করবেন না। এই এখানে যা আছে সব গাছ গাছলা, কবিরাজি ওষুধ। এবার দেখেন কেমন আগুন জ্বলে, এনে কিভাবে আগুন জ্বলে, লাকড়ি ছাড়া, চুলা ছাড়া, তেল ছাড়া কেমন আগুন জ্বলে দাঁড়িয়ে দেখেন। যদি না দেখাইতে পারি আমারে ছাড়বেন না। একটা চোরের যে বিচার আসবে, আমি বিচারটা মাথা বাইন্দা নেব।